ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল চলতি মাসের শেষ দিকে অথবা আগামী মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশিত হতে পারে বলে জানালেন পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। এদিকে আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের কাজ। পনেরো দিনের মধ্যে এ কাজ সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেন তিনি। উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র আগরতলার দুটি স্কুলে এবং মাধ্যমিকের উত্তরপত্র চারটি স্কুলে মূল্যায়ন করার কাজ শুরু হয়েছে।
আজকে থেকে আমরা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের খাতার মূল্যায়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের দ্বাদশ শ্রেণী প্লাস টু স্টেজ দুটো স্কুলে মূল্যায়নের কাজ চলছে, আর মাধ্যমিকের যেটা টেন্থ ক্লাস, এই পরীক্ষার মূল্যায়ন চলছে চারটে স্কুলে। সব কাজ ঠিক মতো শুরু হয়ে গেছে। আশা করছি খাতা দেখার যে কাজ, আমাদের আশা কোনো অসুবিধা হবে না, সব ঠিক মতো চলবে। আর আমাদের টার্গেট দিন পনেরোর মধ্যে, পনেরো দিনের মধ্যে খাতা দেখা শেষ করবে। খাতা দেখা শেষ হয়ে গেলে তার পরবর্তী পনেরো দিনের মধ্যে রেজাল্ট আউট করার চেষ্টা করব আমরা।